এই নির্বাচনের মধ্যে কি হয় আপনারা জানেন মনোনয়ন বিক্রি করা হয় কোটি কোটি টাকা এই দেশ এই জন্য আমরা স্বাধীন করেছি এই জন্য আমরা আন্দোলন করি সংগ্রাম করি নিশ্চয়ই না ভালো মানুষের অভাব নাই বিএনপিতে ভালো মানুষের অভাব নাই অন্য কোনো দলেও কিন্তু ভালো মানুষগুলার টাকা না থাকলে সমস্যা সেই নমিনেশন পাবে না কারণ কি টাকার গাড়টি নিয়ে দিতে হবে বিক্রি কিনে হয় নমিনেশন যদি দেশে থাকে বাংলাদেশের ভাইকে আকাশে কোনোদিন ভালো সূর্য উদয় হবে না এই জন্য আমি আজকে খোলা আপনাদের সামনে কথাগুলি বলতেছি আমি গিয়াসুদ্দিন আমি মুক্তিযোদ্ধার কমান্ডার সেই হিসাবে বিএনপির প্রমাণ নেতা করিয়ে যাবে এবারে সেন আমাদের দলের কথা বলি রাজনৈতিক দল বিএনপি নিজেরটা নিয়ে বলি বিএনপির গণতন্ত্রে কি বলে যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই দল গঠিত হবে এবং পরিচালিত হবে সেটা কি চলে না একদম স্পষ্ট না যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই দল তাহলে এই নেতা কর্মীরা যারা হতাশ যারা দুঃখ বেদনা নিয়ে এক গাছ বকে দিয়ে বক্তৃতা করলেন এবং বিভিন্ন সময় আমার সাথে কথা বলে এই দুঃখ দুর্দশা আপনাদের থাকতো না কেন থাকতো না আপনার নেতা নির্বাচিত করার ক্ষমতা যদি আপনার থাকত আপনার ভোটে যদি সর্বস্তরে নেতৃত্ব তৈরি হতো আপনাকে মর্যাদা দিতে নেতা বাধ্য ছিল আপনাকে অবজ্ঞা করে কোন নেতা চলতে পারত না নেতার ইচ্ছা মতো দলকে পরিচালনা করতে পারত না নেতা ইচ্ছা করলে লুটপাটের রাজত্ব কায়ম করতে পারত না এই গণতন্ত্রটা নাই বলে আজকে প্রকৃত নেতার কোনো মূল্যায়ন নাই নেত্রীদের প্রকৃত নেত্রীদের কোনো মূল্যায়ন নাই এবং নেতা যারা হয় তারা হয়ে যায় স্বীরা শাসকের মতোই স্বৈরতান্ত্রিক আমার ইচ্ছা আমি যা ইচ্ছা তা করবো জবাবদিহিতা করার তো কোনো জায়গা নাই সেজন্য তাই করে দলের মধ্যে গণতন্ত্র থাকবে না আর দল সারাদিন চিৎকার পারবো আমরা রাষ্ট্রে গণতন্ত্র চাই এই চাইলেই হয়ে যাবে এই চাওয়াটাও তো অন্যায় নিজের দলে গণতন্ত্র নাই আর রাষ্ট্রের কাছে গণতন্ত্র চাই এড়কি হতে পারে না হতে পারে না গঠনতন্ত্র তৈরি হয়েছে দল পরিচালনা করার জন্য সেখানে লেখা হয়েছে সর্ব সর্বচায়ান সর্বস্তরের কমিটি নির্বাচিত হতে হবে কাউন্সিলারের ভোটের মাধ্যমে এই যে অধিকার এই অধিকার আমাদেরকে না দিয়ে অ্যাপয়েন্ট নেতা কর্মী বানানো হয় কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয় যেন চাকরি করি আমরা কেউ গোলামি করি কারো কারো দাসত্ব করি অ্যাপয়েন্টমেন্ট দিলে ওই বাড়িতে ফুলের মালা ফুলের তোরা নিয়ে মানুষের নেতা যায় সেই নেতা হোক সংগ্রামী হোক সংগ্রাম করে নাই হোক সে অসৎ কিন্তু সে তো অ্যাপয়েন্টেড হয়েছে একটা পদ পেয়েছে তো সবাই একেবারে ফুলের মালা নিয়ে তোড়া নিয়ে গিয়ে পড়ে কি জন্য তার কাছে গেলে সে আবার একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে সে আবার একটা পদপদমি পাইতে পারে এই লালসা ঠিক নির্লজ্জ behavior এর অনেক সিনিয়র নেতৃত্বে নেত্রীবৃন্দকে জুনিয়ারের কাছে গিয়ে ফুল দিতে হয় ঠিক জুনিয়ারের কাছে গিয়ে তোষামোদ করতে হয় এই অবস্থা চলতে পারে না একটা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশে এই অবস্থা চলতে পারে না জালের মধ্যে করতে হবে